আপনাদের কাছ থেকে অনুমতি নিয়ে, হেলাল ভাই বা মাসুদ ভাই, আপনাদের কাছ থেকে অনুমতি নিয়ে আমি কিছু প্রশ্ন আপনাদের দুজনকেই করতে চাই, কিন্তু যেহেতু আজকে অনেক প্রশ্ন নিয়ে আমরা আসলে কাজ করছি, আপনারা যদি একটু সংক্ষেপে উত্তর দেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আমি প্রথমে জনাব শফিকুল ইসলাম মাসুদ আপনার কাছে যেতে চাই এবং একটি ছোট প্রশ্ন করতে চাই যে নির্বাচন, জাতীয় নির্বাচন কবে চান, ডেট?
জাতীয় নির্বাচন তো আসলে আমাদের এখন যেটা প্রয়োজন হচ্ছে কি, যে নির্বাচনটা অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং জনগণের প্রত্যাশার আলোকে হওয়াটা প্রয়োজন। তো সেটার জন্য বিগত 16 বছরে বাংলাদেশে যে ধরনের ন্যাক্কারজনক প্রশাসনিক অবকাঠামো তৈরি হয়েছে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, এটার জন্য তো একেবারে মিনিমাম ন্যূনতম একটা সময় দিয়ে এগুলো সংস্কার করার পরে নির্বাচনটা হওয়া জরুরি। এই জায়গাটা আমি মনে করি যে যৌক্তিক একটা সময় এবং যৌক্তিক সংস্কারগুলো সম্পাদন করে কম সময়ের মধ্যে নির্বাচনটা হওয়া প্রয়োজন।
আপনাদের মাথায় কি কোনো ডেট আছে যে ধরা যাক 2030 সালের সেপ্টেম্বর?
আমরা 2030 সাল তো না, এখন তো 2025 চলছে।
হুম হুম
আমরা মনে করি যে 2025 সাল বা 26 সাল এই তারিখটা যত না গুরুত্বপূর্ণ, তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনটাকে সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং জনগণের প্রত্যাশার আলোকে করার জন্য যতটুকু করা প্রয়োজন সেটার জন্য 2 মাস, 5 মাস, 6 মাস, আমার মনে হয় তো আমরা 16 বছর তো নির্বাচন ছাড়া থাকলাম।
হুম
সুতরাং এখন তো আমাদের, আমি তো মনে করি এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থান না হলে আল্লাহ তাআলা ভালো জানতেন, তিনি জানেন যে এটা আমাদের তো 29 সাল পর্যন্ত আমাদের তো প্রস্তুতি নিয়ে থাকতে হয়েছিল, বা আমরা সবাই তো সেই প্রস্তুতি নিয়েও ফেলেছিলাম কেউ কেউ মনে করেন।
হুম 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 হুম
তো সেই জায়গায় আমরা যেখানে 29 সালে নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে আমরা 6 মাস 1 বছরের এই তাড়াহুড়ো প্রবণতাটাও তো আমার কাছে খুব ভালো মনে হয় না। আমার কাছে বরং মনে হয় যে এই নির্বাচনটাকে প্রত্যাশিত করার জন্য আমাদের যেটুকু সময় সংস্কারে নেওয়া প্রয়োজন সেটার জন্য একটা সময় আমাদের ঠিক করা দরকার।
হুম হুম হুম
নির্বাচনের জন্য সময় ঠিক না করে ঠিক করতে হবে সংস্কারের জন্য সময়।
হুম ওকে, তো আপনি কি মনে করেন সংস্কারের জন্য সময়, মানে এইটা হচ্ছে যে দুইটা অ্যাপ্রোচ থাকে তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলে দিলেন যে আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছি, এটা 2025-এর শেষ থেকে 2026-এর আধা আধি পর্যন্ত, এর মধ্যে থেকে যদি আপনারা সংস্কার যতটুকু করতে পারেন ওটুকু করবেন, তারপরের মধ্যে নির্বাচন হবে। আপনারা কি সেই টাইম ফ্রেমটার থেকেও বাড়াতে চান কিনা, বা আপনারা মনে করেন যে মানে আমি একটু ডেট দিয়ে জিনিসটা একটু বুঝতে চাই, কারণ হচ্ছে যে হ্যাঁ মানে আপনি নিশ্চয়ই আমার প্রশ্ন বুঝতে পেরেছেন যে মানে আপনি একটা টাইম ফ্রেম মাথায় দেখেন কিনা মাসুদ ভাই?
বুঝতে চাই? হ্যাঁ হ্যাঁ, ইতিমধ্যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব এবং আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাবেক এমপি, উনি কথা বলেছেন এ ব্যাপারে যে আমরা 2025-এর শেষ অথবা 2026-এর মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকশনটা করা এবং এর মধ্যে যৌক্তিক সংস্কারগুলো সম্পন্ন করা।
ওকে ওকে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসও এরকম সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
রাইট।
মানে 2025-এর শেষ থেকে 2026-এর।
ইন্টারেস্টিং। আমরা একটু হেলাল ভাইয়ের কাছে জানতে চাইবো যে হেলাল ভাই, এতদিন বিএনপি বারবার আমার প্রশ্নের জবাব